TechSci Guy পরিবারের Bangladesh এর যারা সদস্য, আমার প্রিয় মানুষরা, তাদের কাছে আমি আবার আসছি। আপনাদের যেরকম কথা দিয়েছিলাম, গত বছর Bangladesh এ গিয়ে বলেছিলাম যে আবার আসবো, অবশ্যই আসবো, যেরকম ভালোবাসা আপনারা দিয়েছিলেন। তবে এবার একটা স্পেশাল ব্যাপার আছে। এবার আমি ফার্স্ট মার্চ টেকনো স্পার্ক টোয়েন্টির যে মিউজিক ফেস্ট হবে সেখানে যাব। টেকনো কোম্পানি আমাকে আমন্ত্রণ করেছেন এবং তার থেকেও বড় কথা, এবার বলিউডের জনপ্রিয় গায়ক বাদশাহ তিনি এখানে পারফর্ম করবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাদশাহ প্রথমবারের মতো Bangladesh এ কোনো বিগেস্ট মিউজিক ফেস্টে লাইভ পারফর্ম করার জন্য যাচ্ছেন। এছাড়াও ফুয়াদ অ্যান্ড ফ্রেন্ডস, প্রীতম হাসান, জেফার, এরকম আরো অনেক জনপ্রিয় মানুষ থাকছেন সেখানে। এরকম চান্স কি মিস করা যায়? আমি ভীষণই এক্সাইটেড। আপনিও যদি পয়লা মার্চ টেকনো স্পার্ক টোয়েন্টি সিরিজের বিগেস্ট মিউজিক ফেস্টে অংশগ্রহণ করতে চান, তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো টিকিটের, সেখান থেকে টিকিট কাটতে পারেন। তবে হ্যাঁ, আমাদের পরিবারের সদস্যরা অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন টিএসজি টোয়েন্টি কোডটা ইউজ করলে। ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে সব জায়গায় আমি লিঙ্ক দিয়ে রাখবো। তাহলে দেখা হচ্ছে পয়লা মার্চ আইসিসিবি এক্সপোজোনে। আচ্ছা, আমাদের প্রতি রবিবারের প্রশ্নোত্তর পর্ব শুরু করার আগে বলে নেই যে আমি এখন কিন্তু Samsung Galaxy S twenty four use করছি, তার সাথে সাথে পাশাপাশি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সও ইউজ করছি এবং অ্যাপেল আমার থেকে এটা ফেরত নেয়নি, সেটা এখনো আছে, আমি ইউজ করছি। এছাড়া দুবাই থেকে আমি যে সিঙ্গাপুরের ভেরিয়েন্টটা কিনে এনেছিলাম সেটাও ইউজ করছি। এছাড়া ভিয়েতনাম থেকে যে ওয়াচ এইট কিনে এনেছিলাম অ্যাপেলের, সেটা ইউজ করছি। এই আপাতত ইউজ করছি। আর এখন ক্যামেরা হিসাবে সনি আলফা সেভেন সি এই ক্যামেরাটা ইউজ হচ্ছে, আর স্যামিয়ন টোয়েন্টি এইট সেভেন্টি যে টু পয়েন্ট এইট মিলিমিটারের লেন্সটা রয়েছে সেই লেন্সটা ইউজ করা হচ্ছে। আর কি বাকি থাকে? মাইক বাকি থাকে, মাইক রোড ওয়্যারলেস টু, এটাই আপাতত চলছে। তো এইসব বলে দিয়ে এবার চলুন আপনাদের যে প্রশ্নগুলো নিয়েছি সেগুলোর উত্তর দিই। প্রথম কমেন্ট করেছেন সৌরভ খান, তিনি বলছেন দাদা আশা করি ভালো আছেন, আমি আপনার একজন দু হাজার উনিশ থেকে নিয়মিত দর্শক। তো তিনি মূলত প্রশ্নটা করেছেন যে আমরা সরাসরি সূর্যের দিকে তাকালে চোখ ধাঁধিয়ে যায়, চোখে আমরা একটু ঝাপসা দেখি, তো ক্যামেরার লেন্স বা স্মার্টফোনের যে ক্যামেরা থাকে তার লেন্সের ক্ষেত্রেও কি একই ব্যাপার হয়? সরাসরি সূর্যের আলো পড়লে সেটা কি নষ্ট হয়ে যায়? তো তার উত্তর হচ্ছে যে হ্যাঁ, এটা ক্ষতি হয়, নষ্ট হয়। আপনি রিয়েল লাইফে চেক করে দেখবেন, একটা স্মার্টফোন যখন আপনি নতুন কিনেছেন, নতুন ব্যবহার করছেন, তার যা ক্যামেরার আউটপুট, যা ছবি যেরকম কোয়ালিটির পাচ্ছেন, সেটা কিন্তু তিন বছর বাদে গিয়ে পান না। ছবির কোয়ালিটি খারাপ হয়ে যায়। কেন যায় আমরা বুঝতে পারি না, আমরা ভাবি সব কোম্পানির দোষ, এটা খুব সহজ উপায় অন্যের দোষ দিয়ে দেওয়াটা, কিন্তু আসলে যায় বিভিন্ন রকম ওয়্যার অ্যান্ড টিয়ারের জন্য। সূর্যের আলোতে ইউভি রে থাকে, সেটা প্রচন্ড ক্ষতিকারক হয়। এই ইউভি রে বা সূর্যের আলো সরাসরি ক্যামেরাতে পড়লে কি হয়, লেন্স ফ্লেয়ার হয়। সেটাকে মিনিমাইজ করার জন্য কোম্পানি বিভিন্ন রকম প্রোটেকশন লেয়ার দিয়ে রাখে, কোটিং দিয়ে রাখে, তো সেগুলো সূর্যের আলো পড়লে ক্রমশ খারাপ হয়ে যায়। এছাড়া এগুলো তো প্লাস্টিকের তৈরি জিনিস, বেশিরভাগই স্মার্টফোনের ক্যামেরার লেন্স হয় প্লাস্টিকের তৈরি, খুব রেয়ার কখনো হয়তো গ্লাস হতে পারে। যাই হোক, তো সেগুলো ওই সূর্যের আলো পড়তে পড়তে গরম হতে হতে ব্রিটল হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায় এবং সেগুলো সহজে নষ্ট হয়ে যায়। তার থেকেও বড় কথা, সেগুলোতে নানা রকম ডিস্টরশন দেখা যায়, ছবি ব্লারই আসতে পারে, এতটাই খারাপ হয়ে যেতে পারে। আর এছাড়া দীর্ঘদিন ধরে সূর্যের আলো পড়তে পড়তে একটা ইয়েলোইশ টোন চলে আসে। যদিও অনেকে বলেন যে ইয়েলোইশ টোন ফ্ল্যাগশিপ ক্যামেরার লক্ষণ, যাক আমি সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। তিন বছর বাদে আপনি যখন ছবি তুলবেন, সূর্যের আলো পড়ে পড়ে লেন্স খারাপ হয়ে গেলে ছবি যদি একটু হলদে হলদে হয়, আপনি আইফোনে ছবি তুলেছি বলে আনন্দ করতেই পারেন, অসুবিধা কি আছে। তবে এসব মজা সরিয়ে রাখলে আসল ব্যাপারটা এটাই যে সূর্যের আলো লেন্সের ক্ষতি করে, সূর্যের আলো সরাসরি যাতে লেন্সে না পড়ে, দীর্ঘক্ষণ না পড়ে, এই ব্যাপারে আমাদের খেয়াল রাখা উচিত। এটা অবশ্যই আপনি ভালো প্রশ্ন করেছেন। স্মৃতিবান বলেছেন, দাদা আমি দীর্ঘদিন ধরে একটি ফোন ব্যবহার করতে চাই, কোনটা আমার জন্য ভালো হবে? Samsung Galaxy S twenty four ultra, iPhone fifteen pro max. আর আমরা জানি যে অ্যান্ড্রয়েড এক দু বছর পর হ্যাং করতে শুরু করে, সেটা স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে কি পাবো? হ্যাং করার ইস্যু পেতেই পারে, না পারার কি আছে? যদি আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে হ্যাং করার ইস্যু পাই এখনই, এক বছরও হয়নি, কয়েক মাস হয়েছে, তো এস টোয়েন্টি ফোর আলট্রাতে না পাওয়ার কি আছে? আসলে অ্যান্ড্রয়েড ফোন এককালে হ্যাং করতো, এটা ঘটনা, দু বছর বাদে হ্যাং করতো, এখন সেটা হয় না। আর হ্যাং এর কথা যদি বলেন, আইফোন ফিফটিন, আমি কি বলবো, দুঃখের কথা এটাই যে ফ্রিজ হয়ে গেছিল, হ্যাং বলবো না আমি এটাকে, ফ্রিজ হয়ে গেছিল, একাধিকবার হয়েছিল। যারা ফিফটিন সিরিজের ফোন ইউজ করেন তারা অনেকেই এই অভিজ্ঞতা ফেস করেছেন, টুইটার টুইটারে দেখবেন, আমিও ফেস করেছিলাম, ভিডিও তুলে রেখেছি, কখনো ভিডিওতে আপনাদের দেখাবো। তো এটা হয়, এগুলো সফটওয়্যারের টুকটাক প্রবলেম, এগুলোর জন্য কিছু না, এগুলোকে কোনো ইস্যু হিসাবে ধরা উচিত না। অ্যাপেলও এটা ফিক্স করে দেবে, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও তাই। তবে আপনি যেটা ইচ্ছা নিতে পারেন, আইফোন ফিফটিনও খুব ভালো, আর মানে ফিফটিন প্রো ম্যাক্স, আর স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাও খুব ভালো, দুটোই ভালো ফোন, আপনি যেটা ইচ্ছা নিতে পারেন, দীর্ঘদিন ধরে চলবে, নিশ্চিন্তে ব্যবহার করবেন। Tarafdar, OnePlus Nord C three green line অসুবিধা হচ্ছে কি? গ্রিন লাইন অসুবিধা হচ্ছে। দেখুন একটু আগে, মানে আগের প্রশ্নতেই আমি বললাম নিশ্চিন্তে ব্যবহার করবেন দু তিন বছর পাঁচ বছর, কিন্তু নিশ্চিন্তে কোম্পানি আপনাকে থাকতে দেবে না। যে কোনো ফোন, এখন যে কোনো কোম্পানির ফোন, আইফোন হোক আর এস টোয়েন্টি ফোর আলট্রা হোক, যে কোনো ফোনে গ্রিন লাইন আসতে পারে। গ্রিন লাইন আসছে, রিপোর্ট আসছে। তো এবার সময়টাই এমন খারাপ যাচ্ছে, আমরা কোনো ফোন কিনে নিশ্চিন্তে থাকতে পারবো না। আপনি কোন কোম্পানির ঝাড়াই বাছাই করে বলবেন যে এই কোম্পানিটা খারাপ? ওয়ান প্লাসের ক্ষেত্রে রিপোর্ট হয়তো বেশি আসছে, পোকোর ক্ষেত্রে হয়তো রিপোর্ট বেশি আসছে। তার কারণটা এটা হতে পারে যে সেই ফোনগুলোর যারা ইউজার তারা হয়তো বেশি এনথুসিয়াস্ট, বা সেই ফোনগুলো হয়তো বেশি সেল হয়েছে আমাদের এখানে, তাই সেই ফোনের ইউজাররা গ্রিন লাইন পড়ার পর বেশি অনলাইনে সেটা রিপোর্ট করছেন, জানাচ্ছেন। ওপোর ফোন যে কিনেছে, ভিভোর যে ওয়াই ওয়ান হান্ড্রেড কিনেছে বা এরকম কোনো ফোন কিনেছে, সে হয়তো গ্রিন লাইন পড়ার পরও আমাদের জানাচ্ছে না, সে চুপচাপ ইউজ করেই যাচ্ছে। তো এই ব্যাপারগুলো হতে পারে। এখন কোনো কোম্পানির ফোন কিনেই নিশ্চিন্ত থাকতে পারবেন না, দু বছর কেন, আপনি একদিনের জন্য নিশ্চিন্ত থাকতে পারবেন না, যে কোনো মুহূর্তে হতে পারে। মোহাম্মদ নাইম ইসলাম বলছেন, দাদা Honor x nine B কিনলে ভালো হবে নাকি ভিভো ভি টোয়েন্টি নাইন, কোনটা কিনবো? আমি কোনো গেমিং করি না, আমার দরকার ক্যামেরা একটু ভালো এবং হাতে ব্যবহার করে কমফোর্ট লাগে এমন দরকার। যদি ক্যামেরার কথা বলেন তাহলে ভি টোয়েন্টি নাইন অবশ্যই কেনা উচিত। অনারের ক্যামেরা অতটাও ভালো না, অনারের ফোনটা দেখতে খুবই ভালো এবং সব থেকে বড় কথা ফোনটা ডিউরেবল, সহজে ভাঙবে টাঙবে না এরকম বলছে অনার। কিন্তু ভিভোর ফোনটা কার্ভ ডিসপ্লে আছে, সেটাও দেখতে ভালো এবং সব থেকে বড় কথা তার ক্যামেরাটা খুবই ভালো। তো আমি হলে ভিভো ভি টোয়েন্টি নাইনই কিনতাম। রোমার পরিবহন তিনি বলছেন, হুয়াওয়ের উপর থেকে কি ইউএসএ রেস্ট্রিকশন উঠে গেছে দাদা? হুয়াওয়ে কয়েকটা ফোন দেখলাম স্ন্যাপড্রাগন প্রসেসর আছে। না না, উঠে যায়নি, একদমই উঠে যায়নি এবং কোনোদিন উঠবে কিনা সে নিয়ে রীতিমতো সন্দেহ আছে, ক্রমশ পরিস্থিতি খারাপ হচ্ছে। আর হুয়াওয়ের যে ফোনে আপনি স্ন্যাপড্রাগন দেখেছেন সেই ফোনগুলোতে দেখবেন যে ফোর জি চলে, ফাইভ জি চলে না। রেস্ট্রিকশনটা মূলত ফাইভ জির উপরে। তো স্ন্যাপড্রাগন কিছু প্রসেসর হুয়াওয়েকে দিয়েছিল যেগুলো ফোর জির মধ্যেই রেস্ট্রিক্টেড, ফাইভ জি দেয়নি সেগুলোতে। তো সেরকম প্রসেসর দিয়ে কিছু ফোন হুয়াওয়ে বার করেছে। এছাড়া পুরোনো ফোন তো আছেই। তো হুয়াওয়ের ফোনে যদি দেখে থাকেন এরকম কোনো ঘটনা ঘটেছে, কিন্তু হুয়াওয়ের ফোনে কোয়ালকমের প্রসেসর আছে এবং সেটা ফাইভ জি ফোন, ইভেন মিডিয়াটেকের প্রসেসর আছে এবং সেটা ফাইভ জি ফোন, এটা হতে পারবে না। স্ন্যাপড্রাগন তো ছেড়েই দিন, আমার মনে হয় এক্সিনোসও প্রসেসর দিতে পারবে না হুয়াওয়েকে, কারণ এক্সিনোসও তো আমেরিকার নিষেধাজ্ঞার আওতায় চলে আসবে। তো সেক্ষেত্রে হুয়াওয়ে নিজের তৈরি চিপই একমাত্র দিতে পারে বা চাইনিজ কোনো কোম্পানির তৈরি চিপ, সেই ব্যাপারে তারা ক্রমশ এগোচ্ছে।
যদি সেই জায়গাটা ঠিক করে নিতে পারে, গুগল সার্ভিসের বিকল্প কিছু করতে পারে, হারমোনি ওএস যদি সেরকম কখনো হতে পারে, যেরকম আমি বলতাম পাঁচ বছর বাদে হয়তো হবে, এরকম হতে পারে একটা সম্ভাবনা আছে, তাহলে আমরা হুয়াওয়ের ফোন আবার ভালোভাবে ইউজ করতে পারবো, নইলে আপাতত আশা ছেড়ে দেওয়া ছাড়া কিছু করার নেই। এস সাকিল বলছেন ভালোবাসা নেবেন, আমি Bangladesh থেকে বলছি, আমি আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি। আমার প্রশ্ন হলো, এক, ক্যামেরা অ্যাপারচার কি আর কিভাবে কাজ করে, দুই, র্যামের প্রকারভেদ কত ধরনের এবং কোন ধরনের র্যাম ফোনের জন্য সব থেকে ভালো। এই দুটো প্রশ্নের উত্তরই আমি পরে দেবো, কারণ এই দুটো নিয়ে আলাদা ভিডিও বানানো যায়, অন্তত শর্টস তো বানানো যায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ফোনের অ্যাসপেক্ট রেশিও কি, এটা ফোনের জন্য বেশি হলে ভালো হবে নাকি কম হলে? ফোনের অ্যাসপেক্ট রেশিও হচ্ছে এই যে দৈর্ঘ্য প্রস্থ এর যে অনুপাত সেটাই অ্যাসপেক্ট রেশিও। অ্যাসপেক্ট রেশিও ব্যাপারটা আমরা মূলত ব্যবহার করি ওই ভিডিওর ক্ষেত্রে, ভিডিওর দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে ওটা কেমনভাবে আমাদের চোখের সামনে আসবে সেটার উপর নির্ভর করে। তো সেই ব্যাপারটাই ইম্পর্টেন্ট। অ্যাসপেক্ট রেশিও যেটা আপনার জন্য সুবিধাজনক লাগবে সেই অ্যাসপেক্ট রেশিওতেই ব্যবহার করবেন, দেখবেন কোনো ব্যাপার না সেটা। চার নম্বর প্রশ্ন, স্ক্রিন টু বডি রেশিও, এটার ব্যাপারে জানতে চাই। স্ক্রিন টু বডি রেশিওতে একটা ভাইটাল ব্যাপার রয়েছে। আসলে একটা ফোনের যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লের সাথে তার চারিদিকে যে ফ্রেম আছে, চিন, বেজেল, পাঞ্চহোল, এগুলোর যে অনুপাত সেটা হচ্ছে স্ক্রিন টু বডি রেশিও। অর্থাৎ বডির যেসব জিনিস আছে, এই যে যেরকম বললাম পাঞ্চহোল, চিন, বেজেল এগুলো, আর তার সাথে এই ডিসপ্লে যেটা শুধু ডিসপ্লে, সেই ডিসপ্লেটার যে অনুপাত সেই অনুপাতটা যত বেশি হবে তত বেশি ডিসপ্লে থাকবে। যদি একদম পুরো ইনভিজিবল ক্যামেরা হয়, আন্ডার ডিসপ্লে ক্যামেরা হয়, তাহলে পুরোটাই ডিসপ্লে থাকবে, তখন স্ক্রিন টু বডি রেশিও হয়তো ninety six ninety seven percent হবে, কারণ চিন বেজেল তো থাকবেই। আর সেটাও সরিয়ে দিলে হান্ড্রেড পার্সেন্ট হলে শুধু আমরা ডিসপ্লে হাতে নিয়ে বসে থাকবো, তো সেটা তো হয় না। এখন সাধারণত ভালো চিন টু বডি রেশিও বলতে হলে ninety two percent ninety three percent এই অবধি ঠিক আছে। তো স্ক্রিন টু বডি রেশিও যত ভালো হবে আপনার ফোনের ডিসপ্লেটা তত ভালো, তত বড় বলে মনে হবে, এইরকমই। আর টনি চন্দ্র দাস বলছেন, দাদা আজকের ভিডিওটা খুবই ভালো হয়েছে, বাইরের প্রকৃতিতে ভিডিওটা খুবই ভালো লাগলো। আমার একটা প্রশ্ন, বর্তমান যুগে এআই নিয়ে অনেক কোম্পানি কাজ করছে এবং ফোনে দিচ্ছে, যদি ফোনে একটা এআই চিপ দেওয়া হয় তাহলে বিষয়টা কেমন হবে? আমি মনে করি এটা দেওয়া উচিত। বাইরে ভিডিও করার জন্য অনেক ধন্যবাদ, এই ব্যাপারটা আপনার ভালো লেগেছে বলে আমরা বাইরে করতে চাই, তবে একসময় করতাম বলে সবাই সমালোচনা করতো। যাই হোক, তো বাইরে ভিডিও করবো আগামী দিনেও, কিন্তু এআই দিয়ে চিপ হ্যাঁ আসবে, কারণ আমরা তো জানি যে মার্কেটিং এর জন্য এআই ব্যবহার হচ্ছে, গিমিক হিসাবে এআই এর চিপ আসবে। আসলে একটা ফোনে একাধিক চিপ ব্যবহার করার নানা রকম অসুবিধা আছে, বহুদিন আগে এই নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো ফোন গরম হয়ে যাবে, ফোনের ব্যাটারি খুব দ্রুত ড্রেন হয়ে যাবে, তো সেক্ষেত্রে সম্ভব না ব্যাপারটা, প্রয়োজনও নেই দুটো চিপের বোধহয়। তো সেক্ষেত্রে কি করা হয়, একটা সেকেন্ডারি চিপ, মানে যেটা প্রসেসর নয় জাস্ট চিপ, সেই সেকেন্ডারি একটা চিপ বসানো হয়। যেমন ওই কিউ ওয়ান চিপ কিছুদিন আগে কোন ফোনে এসেছিল, ভিভোর ফোনে না আইকুর ফোনে, ওইরকম একটা চিপ বসিয়ে দিল, ওইগুলো চলে। ওগুলো আমি বলবো যে খুব বিশাল কিছু ব্যাপার না, ওগুলো কিছুটা গিমিক হতে পারে, কিছুটা হেল্প করে, হ্যাঁ করে, কিন্তু ম্যাক্সিমামটাই গিমিক। তো যাই হোক, তো সেরকম এআই নিয়ে একটা ওরকম চিপ দেবে, দিয়ে বলবে এআই এর চিপ এসেছে, সেটা গিমিকই হবে, কারণ অলরেডি প্রসেসরের মধ্যে এআই ইন্টিগ্রেটেড হয়ে গেছে, সেটা কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট জেন থ্রিতেই হয়ে গেছে, কোয়ালকম করে দিয়েছে। এবার কোন কোম্পানি সেটা কিভাবে দেবে আমাদের সেটা পরের কথা, কিন্তু এসে গেছে। এআই এর জন্য আলাদা চিপের সেরকম প্রয়োজন নেই, আমার মনে হয় না ভবিষ্যতে এরকম হবে বলে। শান্তরক বলছেন, দাদা কেমন আছেন? দাদা এই সময় যদি Samsung Galaxy S twenty three কিনলে কেমন হবে? আশা করি উত্তর পাবো। এস টোয়েন্টি থ্রি প্লাস কিনলে ভালোই হবে, কিনতেই পারেন। সালমান বলছেন, অনেকবার কোশ্চেন করেছি কিন্তু নেন নাই, আজকে আবার করলাম, জানি না নেবেন কিনা। আচ্ছা নিয়েছি, বেশ। তিনি জানতে চেয়েছেন অ্যান্ড্রয়েডের ইউএফএস ফোর পয়েন্ট জিরো ভালো নাকি আইফোনের স্টোরেজ টাইপ ভালো। এটার উত্তর তো আমরা দিয়েছি আগের প্রশ্নোত্তর পর্ব বা তার আগেরটাতে দিয়েছি, কোনো একটাতে তো দিয়েছি অবশ্যই। আপনারা এরকম অনেকেই প্রশ্ন করেন যে প্রশ্নের উত্তর আমরা জাস্ট আগের বারই হয়তো দিয়েছি, একটু আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে নেবেন, সেখান থেকেই উত্তর পেয়ে যাবেন। আর টাইম স্ট্যাম্পও এখন দিয়ে দিই, তো টাইম স্ট্যাম্প দেখে খুব সহজে খুঁজে পেয়ে যাবেন, সেক্ষেত্রে পুরো ভিডিও দেখতে লাগবে না, প্লিজ একটু দেখে নেবেন ভাই। হিলার বলছেন আইআর সেন্সারের কথাটা বললেন না, I R sensor iQOO Z nine, iQOO Neo nine Pro এই ফোনটাতে ছিল, সেটার কথা বলে না থাকলে সত্যি বলতে ভুলে গেছি তাহলে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে তো অন্তত। তো আইকু নিও নাইন প্রোতে আইআর ব্লাস্টার আছে। ডার্কেস্ট টাওয়ার বলছেন আচ্ছা দাদা, আপনাকে যদি বলা হয় আইফোন আর স্যামসাং এর ফোন বাদ দিয়ে টপ বা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন নিতে বলা হলে আপনি কোন ব্র্যান্ডের ফোনগুলো আপনার পছন্দের তালিকায় রাখতেন? আইফোন আর স্যামসাং বাদে টপ ব্র্যান্ড হলে top phone, flagship phone Huawei তো নেওয়া যাবে না, কি করবো, হুয়াওয়ে গুগল সার্ভিস নেই। তাহলে আমি হ্যাঁ ভিভো এক্স হান্ড্রেড প্রো খুব ভালো ক্যামেরা ছিল, আমার তো ভীষণই ভালো লেগেছিল ক্যামেরাটা, ওই ফোনটা অবশ্যই নিতাম। ফোনটার কার্ভ ডিসপ্লে আছে, বড় ডিসপ্লে আছে, দেখতেও ভালো, তো হ্যাঁ ওই ফোনটাই অবশ্যই অটোমেটিক চয়েস হতো ওই ফোনটা। এছাড়া শাওমির যে মি আলট্রা সিরিজের ফোনগুলো আসে সেই ফোনগুলো খারাপ না, সেগুলো ভালো ফোন, সেগুলোও নেওয়া যেতে পারতো। তবে ভিভো এক্স হান্ড্রেড প্রো একদম মানে হাতে লেগে আছে এখনো, ফোনটাও আশেপাশে কোথাও আছে, খুব ভালো ফোন লেগেছিল আমার। মোহাম্মদ তহিদুল ইসলাম বলছেন আপনি মেবি পেড রিভিউ বেশি করেন, এই প্রশ্নটাকে আগে নিয়েছিলাম? যাই হোক, এরকম প্রশ্ন মাঝে মধ্যেই আসে, তাই এই প্রশ্নটার আবার উত্তর দিই। অনেকেই বলছেন এয়ারটেলের ভিডিওটাতে আমি দেখছি কমেন্ট আসছে যে এটা পেড রিভিউ, আর এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানতে হবে না বা আপনি বিশাল কিছু আবিষ্কার করে নেননি যে পৃথিবী বদলে যাবে। ওটা পেড রিভিউ আমি তো ডেসক্রিপশনে লিখেই দিয়েছি কোলাব, আর কিভাবে লিখে দেবো, কিভাবে জানাবো? আসলে পেড রিভিউ সবাই করে, আমরাও করি, সবাই যতটা করে আমরা ততটাই করি, তার থেকে বেশি করি না। কিন্তু তফাৎ একটাই যে আমরা পেড রিভিউ হলে ডেসক্রিপশনে লিখে দিই কোলাব, অথবা ভিডিওতে বলে দিই এটা ওই কোম্পানির সাথে একসাথে কোলাবে ভিডিওটা বানানো হয়েছে। তো এইটুকু ট্রান্সপারেন্সি আমার মনে হয় আপনাদের সাথে আমার থাকা উচিত, যেরকম আমাদের সম্পর্ক, যেরকম বরাবর সম্পর্ক থেকেছে। যাই হোক, তো একটু দেখে নেবেন ডেসক্রিপশনে, কোলাব হলে আমি অবশ্যই সেটা লিখে দেবো বা ভিডিওতে বলে দেবো, কোথাও না কোথাও মেনশন থাকবে। অনিকেত বিশ্বাস বলছেন স্যার এই রবিবার আমাদের প্রশ্নোত্তর পর্বটা মিস হচ্ছে ঘন ঘন, অতএব হতাশিত। আরে এটা কিরকম কথা, প্রতি রবিবারই এখন মোটামুটি প্রশ্নোত্তর পর্বের ভিডিও আসছে, আমি মিস করছি না। যখন করতাম তখন লেখেননি, এখন লিখছি। সম্ভবত এটা হতে পারে যে আপনাদের সবার কাছে নোটিফিকেশন যাচ্ছে না, তার জন্য চ্যানেলে যে নোটিফিকেশন বেলটা আছে সেটাকে একবার টিপে দিয়ে অফ করে দিয়ে আবার অন করে নেবেন, তাহলে হয়তো যাবে। এবং একবার মাঝে মধ্যে একটু চেক করে নেবেন যে আমরা ভিডিও বানিয়েছি কিনা, এটুকু তো অনুরোধ করতেই পারি আপনাদের কাছে বা দাবি করতেই পারি আপনাদের কাছে। তো যাই হোক, আপাতত নিয়মিত প্রশ্নোত্তর পর্বের ভিডিও আসছে, আগামী সপ্তাহেও আসবে। Bangladesh এ থাকবো তখন সম্ভবত Bangladesh থেকেই আসবে। আর তার জন্যই আপনারা আজকের নিচে কমেন্টে অবশ্যই খুব ইন্টারেস্টিং কিছু প্রশ্ন দিয়ে রাখবেন, Bangladesh থেকে বেশ একটা এনার্জি নিয়ে আমি ভিডিও বানাবো। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো বিদায়।